আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। মাশাআল্লাহ, এই দেখেন কবুতরগুলোকে ছাড়া রয়েছে, আর পাকিস্তানি কবুতরগুলোকে রেসার কবুতরের ট্রেনিং দেওয়া হয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ওই দেখেন আমি ওদের জন্য খাবার নিয়ে আসলাম ট্রেতে করে, আর এখন আমি ওদেরকে হচ্ছে খাইতে দিব। সাথে থাকুন। তো মাশাআল্লাহ এই দেখেন ওরা কিন্তু সব ট্র্যাপডোরের সামনে এসে দাঁড়ায় রয়েছে। তো আমি এখন ওদেরকে হচ্ছে খাইতে দিব, দেখি ওরা কি ট্র্যাপডোর দিয়ে মানে রেসার কবুতর সচরাচর যেরকম নামে ওরা সেরকম নামে কিনা সেটাই দেখার চেষ্টা করব। তো সাথে থাকুন। তো মাশাআল্লাহ খাইতে দেওয়া তো শেষ, তো এখনও ওদিকে এখনও আসে নাই। তো আলহামদুলিল্লাহ আশা করা যায় নেমে যাবে। আয় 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 আয়। তো মাশাআল্লাহ এই দেখেন কবুতর কিন্তু সব চলে আসছে অলরেডি। আসলে পাকিস্তানি কবুতরকে এভাবে কেউ ট্রেন করায় না, ওদের জন্য বড় ধাপড়ি থাকে, ওদের বড় খাঁচা থাকে, এভাবে কবুতর উড়ায় ফ্লাই করায়, ওরা এভাবে ঢোকায়। তো আমি এদেরকে রেসারের ট্রেনিং দিছি এই কারণে, কারণ হচ্ছে কি আমি এই সচরাচর কাজে থাকা হয়, তো যদি কোনো সময় উড়াই দিয়ে যায় কবুতরকে, খাইতে দিয়ে চলে গেলে দেখা যাচ্ছে উড়াই দিয়ে গেলাম, তো নামতে নামতে দেরি হলেও খেতে খাবার দিয়ে যাবো, সেক্ষেত্রে ওরা কী করবে, ওরা ট্র্যাপ দৌড়ে ঢুকে এভাবে সুন্দর করে খাওয়া দাওয়া সেরে নেবে। তো এই কারণে মূলত এই ট্রেনিংটা দেওয়া। তো দেখেন মাশাআল্লাহ, আয় আয়। তো মোটামুটি দেখেন ভালোভাবেই ট্র্যাপ দৌড় দিয়ে কবুতর কিন্তু ঢুকতেছে। তো দেখেন এক এক করে কিন্তু সব চলে গেছে অলরেডি। মনে করেন যে হচ্ছে আপনার 5টা চলে গেছে, আর এই যে 6 নম্বরটা গেল, মোটমাট 9টা কবুতর ছাড়া রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি কাছে যে এগুলোর ভিতরে দিয়ে দিই। তো দেখেন কাছে গেলাম এই কারণে, দেখেন আমার কিন্তু পুরোপুরি যেহেতু ছোটোবেলা থেকে হাতে করেই করছি, এই কারণে তেমন একটা সমস্যা না। যাক আলহামদুলিল্লাহ দেখেন সবগুলো কবুতর কিন্তু নেমে গেছে। তো এটা দেখানোর জন্যই মূলত। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।